এর আগের কয়েকদিন আগেই তো আমরা বলেছিলাম যে এই তিন দিন আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা স্টম লাইটনিং থাকবে থাকবে আর কি আজকে যেরকম ঠান্ডা স্টম উইথ গাছটি উইন্ড স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় লাইটনিং স্টম হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে হ্যাঁ এক দু জায়গাতে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর বাঁকুড়া হুগলি এবং পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট এছাড়া ঠান্ডাষ্টম এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে এক দু জায়গাতে বীরভূম এবং পশ্চিম বর্ধমানে আর এবং ঠান্ডা স্টম উইথ গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এক দু জায়গাতে পশ্চিমবঙ্গে এই বাকি জেলাগুলোতে এটা হচ্ছে আজকে আমরা দক্ষিণবঙ্গের আজকে সব জেলাতেই কিন্তু ঠান্ডা স্টম লাইটনিং লাইট টু মডারেট রেন হওয়ার চান্স রয়েছে কোথাও চান্সটা অনেক বেশি কোথাও চান্সটা রিলেটিভলি দিক কম কিন্তু হওয়ার সম্ভাবনা যথেষ্টই আছে মানে অলরেডি ওটা শুরু হয়ে গেছে সকাল থেকে বিভিন্ন জেলাতে অলরেডি শুরু হয়ে গেছে আর এই ফোরকাস্টটা কিন্তু আমরা আগেই দিয়ে এসেছি এই কুড়ি তারিখ আজ কুড়ি তারিখে যেটা ঘটছে সেটা কমসে কম দুদিন আগে দেওয়া হয়েছে কতদিন কয়েকদিন হবে এরকম করে তা আজকেরটা তো শুনুন তারপর আগামীকাল একুশ তারিখে আন্ডার স্কোয়ার উইথ গার্সটি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইট নেই হেলস্টং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর বাঁকুড়া হুগলি পূর্ব বর্ধমান হাওড়া জেলাগুলি এই জেলাগুলিতে দু এক জায়গাতে আর ঠান্ডা স্ট্রং ওই দশটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এক দু জায়গাতে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে এই সরি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ইনক্লুডিং কলকাতা বাকি জেলা যখন বলছি কলকাতা অবশ্যই ইনক্লুডেড তার মানে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় লাইটনিং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এগুলি সবই হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে আগামীকাল কলকাতাতেও ঠিক আছে কলকাতাতে কিন্তু আজকেও থান্ডার উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে এক দু জায়গায় তারপর হচ্ছে বাইশ তারিখেও আপনার ঠান্ডা উইথ উই দশটি উইন্ড স্পিড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং হেলস্টম এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে বীরভূম মুর্শিদাবাদ নদীয়া ইস্ট বর্ধমান মানে বুঝেছেন ওইটা একটু বিশ্টার দিকে শিফট করে গেল আর কি হ্যাঁ এক দু জায়গাতে এবং ঠান্ডা স্টম ওই দশটি উইন্ড স্পিড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কয়েকটি এই জেলাগুলিতে দু এক জায়গাতে এবং বাকি জেলাগুলিতে ঠান্ডাষ্টম উইথ দশটি উইন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা মাঝারি বৃষ্টিপাতেরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তার মানে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেলেন আশা করি কুড়ি একুশ বাইশ এই তিন দিনই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই হ্যাঁ ঠান্ডা লাইটনিং হ্যাঁ গাছটি উইন তারপরে আপনার হেলস্টমটা সব জায়গাতে না হলো এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে আর উত্তরবঙ্গেতে ঠান্ডা আজকে ঠান্ডা উইথ লাইটনিং এবং তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে মালদা জেলা আগামীকাল উত্তরবঙ্গের আপনার সব জেলাগুলিতে সব জেলাগুলিতে এক দু জায়গাতে ঠান্ডাষ্টং উইথ লাইট এবং তার সাথে গাছটি উইন কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাইশ তারিখে বাইশ তারিখে আপনার মালদা দক্ষিণ দিনাজপুর আলিপুরদুয়ার এই জেলাগুলিতে দু এক জায়গায় ঠান্ডা স্ট্রং উইথ লাইট গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং স্ট্রং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এইগুলো হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে দু এক জায়গাতে এবং এবং বাকি জেলাগুলিতেও আপনার ঠান্ডা স্ট্রং উইথ গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে তার সাথে লাইটনিং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তবে প্রবাবিলিটি অপেক্ষাকৃত কম এই তিন তার মানে কুড়ি একুশ বাইশ এই তিন দিন আপনার এরকম ধরনের ওয়েদার চলার কথা এবং তার ফলে আমাদের যে টেম্পারেচারটা টেম্পারেচারটা ধীরে ধীরে আপনার সাত থেকে পাঁচ ডিগ্রি আগামী তিন দিনে কমে যেতে পারে তারপরে নো তেমন কোনো বড় পরিবর্তন নেই এরপর কি আবার টেম্পারেচার বাড়বে না তুই কেন হচ্ছে ওয়েট করুন